মাঝখানে বেশ কিছুদিন তাকে নীরব থাকতে দেখা গেছে, আবার নতুন করে বাঘের হুঙ্কার দিয়ে উঠলেন এবং সেই ঘটনাটা ঘটল মনোনয়ন পাওয়ার পরেই। মনোনয়ন পাওয়ার পরের দিনই আমরা এই ধরনের হুঙ্কার দিতে দেখলাম বীর মুক্তিযোদ্ধা বিএনপি নেতা ফজলুর রহমানকে। বিএনপির এই নেতাকে 3 মাসের জন্য বহিষ্কার করেছিল বিএনপি, কিন্তু যখন একদিন আগে আমরা বিএনপির মনোনয়নের ঘটনা দেখলাম, সেই মনোনয়ন দেওয়ার তালিকায় এই ফজলুর রহমানের নাম ছিল। কিশোরগঞ্জ ৪ আসন থেকে ফজলুর রহমান নির্বাচন করবেন বলে বিএনপি ঘোষণা দিয়েছে। মনোনয়নের পরে কালের কণ্ঠের সঙ্গে এক সাক্ষাৎকারে সাম্প্রতিক রাজনৈতিক যে অচল অবস্থা এবং গণভোট, বিশেষ করে গণভোট নিয়ে যে জুলাই সনদ বাস্তবায়নের জন্য গণভোটের কথা বলা হচ্ছে এবং বিএনপি মহাসচিব বলেছিলেন যে গণভোটের প্রয়োজনীয়তা নেই, তারপরেও বিভিন্ন দলের দাবির প্রেক্ষিতে বিএনপি অগত্যা বলেছে যে ঠিক আছে করেন, কিন্তু নির্বাচনের দিনে একসাথে করেন। আর সেই গণভোট নিয়ে ফজলুর রহমান রীতিমতো ভয়াবহ মন্তব্য করেছেন এবং সেই মন্তব্য করে এমন কথা বলেছেন যে এই গণভোটটা জুলাই সনদ বাস্তবায়নের গণভোট হওয়ার দরকার নেই, আগে গণভোট হতে হবে, এদেশে রাজাকাররা থাকবে কি থাকবে না, তারা রাজনীতি করতে পারবে কি পারবে না, সেই ব্যাপারে গণভোট হতে হবে। হঠাৎ করে এই হুঙ্কার আবারও ঝাড়লেন কেন তিনি? যে বিষয়ের উপরে মুক্তিযুদ্ধ, স্বাধীনতা বিরোধিতা, ৭২-এর সংবিধান, বঙ্গবন্ধু, ৭১কে ছোট করে ২৪কে বড় করতে চাওয়া, এই ব্যাপারগুলো নিয়ে খুবই সোচ্চার ছিলেন যিনি, সেই সোচ্চার থাকার প্রেক্ষিতেই একদিনের একটা অসতর্ক মানে ল্যাঙ্গুয়েজের কারণে তার বিরুদ্ধে প্রচণ্ড প্রতিবাদ হয়, তার বাড়ির সামনে মব করা হয়, বাড়ির সামনে যে নারী নেতৃত্ব দিয়ে মব করেন সেই নারীকে পরবর্তীতে দেখা গেল উত্তরায় ১০ লাখ টাকা চাঁদাবাজি করতে গিয়ে পুলিশের কাছে ধরা খেলেন। কিন্তু ওই বাহিনীর প্রতিবাদের মুখে বিএনপি তাকে ৩ মাসের জন্য বহিষ্কার করেছিল। এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে বহিষ্কারাদেশ তোলার কোনো খবর আমরা না পেলেও বিএনপি তাকে মনোনয়ন দিয়েছে, এই খবরটা আমরা পেয়েছি। কি বললেন তিনি, কি বলতে চাইলেন আদতে, একটু ছোট্ট করে চলুন বুঝে নেওয়া যাক এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির। দর্শক, বলছিলাম বিএনপি নেতা বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের কথা। ফজলুর রহমান মনোনয়ন পাওয়ার পরেই আবার যেন মানে বাঘের মতো কিংবা বলা যায় সিংহের মতো হুঙ্কার দিয়ে উঠলেন। এই হুঙ্কারের ফলে আবার কি পরিণতি হয় সেটা বোঝা মুশকিল, কারণ বিএনপির দোদুল্যমান রাজনীতি আমরা দেখে আসছি। বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে বুকে টেনে নিয়ে ওন করার বদলে তারা যখন তাকে বহিষ্কার করেছিল তখন বিএনপির রাজনীতি নিয়ে অনেক বেশি সমালোচনা হয়েছে এবং বিএনপির পুস্কাপা মানে পিচ্চি বাচ্চারা যেভাবে মানে ফজলুর রহমানের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি করছিলেন, দুই দিনের বৈরাগী মানে ভাতকে বলে অন্ন, এরকম ব্যাপার তৈরি হয়েছিল। সেগুলোও খুব দুঃখজনক ব্যাপার ছিল যে তার মতো একজন বীর মুক্তিযোদ্ধা এবং একজন মুক্তিযোদ্ধা কমান্ডার, তার ব্যাপারে বিএনপির অভ্যন্তরেই যে বাজে মন্তব্যগুলো, সেগুলো হতাশা ছড়িয়েছিল। সেই ফজলুর রহমান মনোনয়ন পাওয়ার ঘটনা আমরা জানি, তাকে মনোনয়ন দেওয়া হয়েছে, রুমিন ফারহানাকে মনোনয়ন দেওয়া হয়নি, রুহুল কবির রিজভীকে মনোনয়ন দেওয়া হয়নি, অনেক বাঘা বাঘা নেতা নেত্রীদের মনোনয়ন দেওয়া হয়নি, কিন্তু তাকে ঠিকই মনোনয়ন দেওয়া হয়েছে। তার একটা কারণ হতে পারে যে ফজলুর রহমান ব্যক্তিগতভাবে এলাকায় এত বেশি জনপ্রিয়, আওয়ামী লীগ যদি না থাকে তাহলে আওয়ামী লীগের ভোটও, মানে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির ভোটও তিনি পেয়ে স্বতন্ত্র নির্বাচন করলেও বিজয়ী হয়ে আসার সম্ভাবনা রয়েছে। সেই কারণেই হয়তো তাকে শেষ পর্যন্ত কিশোরগঞ্জ ৪ আসন থেকে মনোনয়ন দেওয়া হয়েছে। তিনি কালের কণ্ঠের টক শোতে যেটা বলেছেন, কালের কণ্ঠের ফটোকার্ডটা দেখলেই বুঝতে পারবেন, সেখানে তিনি বলেছেন যে স্বাধীনতা বিরোধীরা নির্বাচন করতে পারবে কিনা আগে এটার গণভোট হোক। তিনি স্পষ্ট করে বলেছেন যে এই দেশে অন্য কোনো গণভোটের দরকার নাই, আগে একমাত্র গণভোট যেটা দরকার সেটা হচ্ছে যে স্বাধীনতা বিরোধী রাজাকার, আলবদর, আল শামস, এই রাজাকার বাহিনীর নেতৃত্বে মহান মুক্তিযুদ্ধে যে ধ্বংসযজ্ঞ, যে হত্যালীলা চালানো হয়েছিল এবং সেই চালানোর ফলে তারা আজকের প্রেক্ষাপটে এসেও রাজনীতি করতে পারবে কিনা, যে দেশ তারা চায়নি সেই দেশে তারা রাজনীতি করতে পারবে কিনা, সেই গণভোটটা আগে করতে হবে। তিনি বলেছেন সেই গণভোট দেয়া হোক, দেখা হোক বাংলাদেশের কত মানুষ তাদের পক্ষে আছে, তাদের বিপক্ষে আছে। তিনি একেবারে স্ট্রংলি যেটা বলার চেষ্টা করেছেন যে এই দেশের ৯৫% মানুষ স্বাধীনতা বিরোধীদের বিপক্ষে ভোট দেবে এবং তারা বলবে যে তাদের রাজনীতি করার কোনো অধিকার নেই। তিনি খুবই বোল্ডলি এই দাবি করেছেন যে ৯৫% মানুষ তাদের বিরুদ্ধে ভোট দেবে। কিন্তু তার এই কথার বাস্তবতা আদৌ আছে কি না, কারণ গত ৫৪ বছরে সত্যিকার অর্থেই পরবর্তী প্রজন্মগুলোকে আমরা কিংবা আমাদের যারা পূর্বসূরি তারা সঠিকভাবে মুক্তিযুদ্ধের যে চেতনা, সেই চেতনা ইমপ্লিমেন্ট করতে পেরেছেন কিনা মগজের মধ্যে, সেটা একটা বড় সন্দেহের জায়গা। কারণ আমরা দেখেছি যে এই প্রজন্ম যখন এরকম মিছিল করে যে মুক্তিযোদ্ধার দুই গালে জুতা মারো তালে তালে, আবার এই দেশে যখন এরকম ঘটনা হয়, আপনারা একটা ভিডিও চিত্র সামান্য একটু অংশ দেখলেই বুঝতে পারবেন। ময়মনসিংহে গত রাতে যে ঘটনা ঘটেছে তার বিভাগেই কিশোরগঞ্জ তো ওই অঞ্চলে, ময়মনসিংহ অঞ্চলে, ময়মনসিংহের গফরগাঁওতে মুক্তিযোদ্ধা কবির মিলিটারিকে গাছে বেঁধে গলায় জুতার মালা পরিয়ে পুলিশে সোপর্দ করা হয়েছে। এই ভিডিওটা কি বলে? এই ভিডিওটা কি বলে যে ফজলুর রহমানের এই কথার বাস্তবতা বাংলাদেশে রয়েছে, যে বাংলাদেশের ৯৫% মানুষ স্বাধীনতা বিরোধীদের এদেশে রাজনীতি করার অধিকার নেয় সেই মর্মে ভোট দেবে? আমার মনে হয় যে সেটা বলে না। এবং সেই ব্যর্থতা ফজলুর রহমানদেরই, মুক্তিযোদ্ধাদেরই এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসেবে যারা বিভিন্ন সময় দাবি করেছে তাদেরই, যে তারা পরবর্তী প্রজন্মগুলোর মগজের মধ্যে মুক্তিযুদ্ধের পক্ষের চেতনা ইমপ্লিমেন্ট করতে পারেননি। অবশ্য ফজলুর রহমান কালের কণ্ঠের এই ইন্টারভিউতে, টকশোতে এই কথাও বলেছেন যে বিএনপির দুর্বলতার কারণে স্বাধীনতা বিরোধীরা এত বেশি স্কোপ পেয়েছে, এত বেশি সুযোগ পেয়েছে। তিনি একেবারে মানে বিএনপির মনোনয়ন পাওয়ার পরেও তিনি আবার বিএনপির সমালোচনা করছেন, বলেছেন বিএনপির রাজনীতির দুর্বলতার কারণে তারা এই সুযোগগুলো পেয়েছে। বিএনপি যদি রাজনৈতিকভাবে দুর্বলতার পরিচয় না দিত, বিএনপি যদি সবল রাজনীতি করত, তাহলে এরা এত আশকারা পেত না, এ ধরনের কথা বলছেন। কিন্তু যে ভিডিও আপনাদেরকে দেখালাম যে ময়মনসিংহের গফরগাঁতে গত রাতেই তার এলাকাতেই যে ঘটনাটা ঘটেছে, তার এলাকা বলতে যে কিশোরগঞ্জ ময়মনসিংহ মানে খুব একটা ডিস্টেন্স তো না, কাছাকাছি অঞ্চল, সেই অঞ্চলে যখন ঘটনাটা ঘটছে তখন আপনি কিভাবে বলতে পারেন যে এদেশের মানুষের মধ্যে, এদেশের মানুষের মগজের মধ্যে মুক্তিযুদ্ধের চেতনা আপনারা যারা বীর মুক্তিযোদ্ধা কিংবা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি যারা দাবি করেন কিংবা দাবি করে এসেছেন এবং রাজনীতি করে এসেছেন, তারা সঠিকভাবে ইমপ্লিমেন্ট করতে পেরেছেন কিনা, যে মানে পাড়ার ভিত্তিতে আপনি দাবি করতে পারেন যে দেশের 95% মানুষ মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ। আদতে এই বাস্তবতা বোধহয় সত্য না। এই বাস্তবতা সত্যে প্রমাণিত করার যে কর্মকাণ্ডগুলো করা উচিত ছিল সেই কর্মকাণ্ডগুলো গত 54 বছরে আমরা করতে ব্যর্থ হয়েছে। ব্যক্তিগতভাবে আমি বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের এই 95% তত্ত্বে